আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মূলত দুবাইয়ের ভ্রমণ ভিসা সম্পর্কে আলোচনা করব। দুবাইতে ভ্রমণ ভিসা আপনার 4-5 দিন বা 7 দিনে কত টাকা খরচ হতে পারে, প্রতিদিন খাওয়ার টাকা থেকে শুরু করে কত টাকা খাওয়ায় যেতে পারে, প্রতিদিন আপনার ঢাকা থেকে ভিসা নেওয়া শুরু করে দুবাই যেতে কত টাকা খরচ হতে পারে, সেখানে গিয়ে হোটেল রুমে ভাড়া কত হতে পারে, দুবাইতে খাওয়ার প্রতিদিনের খরচ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। দুবাইতে ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করব, দুবাইয়ের ভিসা সংক্রান্ত সকল তথ্য দেওয়ার চেষ্টা করব এবং 2025 দুবাইয়ের ভিসা খোলা রয়েছে কিনা সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথম অবস্থায় আপনার বাংলাদেশ থেকে একটি অনলাইন থেকে একটি দুবাইয়ের ভিসা নিতে হবে, আপনার সিঙ্গেল ট্যুরিস্ট ভিসা। যে ভিসাটির আনুমানিক খরচ হবে 10 থেকে 15 হাজার টাকা, অনেক সময় বাড়তে পারে বাংলাদেশি টাকার। এই ভিসাটা প্রসেসিং করার জন্য আপনার যেতে হবে একটি সরকারি ট্রেড লাইসেন্স আছে যে RL number recording এজেন্সির কাছে। এজেন্সির 8 থেকে 9 হাজার টাকার মতো খরচ হয়, হাইস্ট 10,000 টাকার মতো খরচ হবে। ভিসা এবং ভিসা প্রসেসিং আপনার 1 মাস বা 3 মাসের ভিসা আপনি পেতে পারেন। প্রসেসিং সহ টোটাল খরচ হবে 25,000 টাকার মতো। আসা যাওয়ার টিকিট আপনার 1 লাখ টাকার মতো খরচ হবে। গিয়ে নামার পরবর্তীতে আপনার একটা হোটেল বুকিং করতে হবে। প্রতিনিয়ত হোটেল রয়েছে, সে হোটেলে আপনার 5,000 টাকার মতো খরচ হবে, বেশি হতে পারে, অনেক জায়গায় 30,000 টাকাও খরচ করে আপনি হোটেলে থাকতে পারবেন। তো সর্বনিম্ন ভালো একটা হোটেল, যেই হোটেলগুলো 5,000 টাকার মতো খরচ হবে। এবং প্রতিদিন আপনার খেতে হলে 1 থেকে 1,500 টাকায় আপনি সেখানে খেতে পারবেন। এবং আপনি বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, এর ট্যাক্সি ভাড়া রয়েছে, যে ট্যাক্সি ভাড়াগুলো সহ এখানে প্রতিনিয়ত ট্যাক্সি ভাড়ায় আপনার এখানে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা যেতে পারে। এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কতবার ট্যাক্সিতে উঠেন। আশেপাশের যে ট্যুরের বুর্জ খলিফা থেকে শুরু করে দুবাইয়ের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো রয়েছে, জায়গাগুলো রয়েছে, যে ভ্রমণের যে সৌন্দর্যগুলো রয়েছে, সেখানে আপনার যেতে হলে প্রতি জায়গায় টিকিট কাটতে হবে, টিকিট কেটে যেতে হবে। প্রতিটা কোথাও যেতে হলে আপনি ফ্রিতে অনেক জায়গায় ঘুরতে পারবেন এবং কোথাও যেতে হলে আপনার 2,000 থেকে 3,000 এবং 10,000 টাকার মতো টিকিট রয়েছে। টোটালি আপনার দুবাইতে বাংলাদেশ থেকে ভিসা থেকে শুরু করে এয়ার টিকিট থেকে শুরু করে সেখানে গিয়ে হোটেল রুম থেকে খাওয়া থেকে শুরু করে টোটাল 7-8 দিন যদি আপনি থাকেন তাহলে আপনার 2 থেকে 2.5 লাখ টাকার মতো খরচ হবে। এর বেশিও আপনি করতে পারেন, সর্বনিম্ন 2 লাখ টাকার মতো খরচ হবে আপনার। দুবাইয়ের সকল প্রকার ভিসা এখন বন্ধ রয়েছে, যেমন কাজের visa, tourist visa, family visa, সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।